বাবা আমার ভাইরা গো, ওগো আমার বন্ধুরা, আমরা কিন্তু হলাম মুসলমান। এই মুসলমানের উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে বাবা ফরজ করেছেন। প্রত্যেকটা নর নারীর উপরে নামাজ ফরজ। সবাইকে আমাদেরকে নামাজ পড়তে হবে বাবা। যতই আপনি যে হন না কেন নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। আমি হয়তো আলেম মৌলভী বক্তা বলে হয়তো নামাজ ছাড় না, না না না, কোন হাজের জন্য নামাজ আপনার ছাড় নাই, কোন পীর সাহেবের জন্য নামাজকে ছাড় নাই গো, কোন আপনার মাস্টারের জন্য আপনার নামাজকে ছাড় নাই, কোন ডাক্তারের জন্য নামাজ ছাড় নাই। নামাজ আপনার প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আল্লাহ পাক ফরজ করেছেন বাবা। প্রত্যেকটা নর নারীকে নামাজ কিন্তু আপনার পড়তে হবে। বলবো সুবহানাল্লাহ। ভাই, আমরা কি সবাই নামাজ পড়ি? সবাই কি আমরা নামাজ পড়ি? জি না। কিন্তু আমার আল্লাহ বলছেন যে তুমি যদি অসুস্থ হও, বেমার হও, তুমি যদি আপনার অসুস্থ হয়ে থাকো, তবু কিন্তু তুমি যদি দাঁড়িয়ে না পারো তাহলে কিন্তু তুমি বসে বসে নামাজ পড়ো। তুমি যদি বসেও না পারো তাহলে তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো। শুয়েও যদি না পারো তাহলে তুমি ইশারায় তুমি নামাজকে আপনার আদা করো। তবে হবে আপনার ইমানদার ব্যক্তি, তবে হবে ওই ব্যক্তি সলেহীন ব্যক্তি, তবে হবে ওই ব্যক্তি হলো আপনার নামাজি ব্যক্তি। জোর করে বলবো সুবহানাল্লাহ। বাবাজি আমার মুসলমান, আজকে আমাদের মানুষের প্রত্যেকটা মানুষের উপর কর্তব্য, প্রত্যেকটা মানুষের দায়িত্ব নামাজ পাঁচ ওয়াক্ত আপনার আদায় করা। কিন্তু আমার বাবা গো, ওগো আমার ভাইরা বন্ধুরা, আমরা কিন্তু আপনার ঠিকভাবে নামাজ পড়ি না। ঘন্টার পর ঘন্টা আপনার গ্রাম তলায় সময় কাটিয়ে দে, ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে সময় পার করে দে, ঘন্টার পর ঘন্টা বন্ধুদের সঙ্গে ফ্রি ফায়ার খেলে আপনার সময় পাস করে দে। কিন্তু বাবা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা সময় দিতে পারি না, ঠিক কিনা? বন্ধু আমার ভাইরা গো, ওগো আমার বাবারা গো, নামাজ আপনার কেমন জিনিস? নামাজ আপনার এরকম জিনিস রে বাবা। আল্লাহর নবী আকা মাওলা রহমাতুল লিল আলামিন পয়গম্বর আযম নবী আমার মসজিদে নববীতে আপনার বক্তব্যের মাঝে বলেছিলেন যে প্রত্যেকটা মানুষের জন্য নামাজকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফরজ করেছেন। প্রত্যেকটা মানুষকে আপনার নামাজ কিন্তু কারোর জন্য ছাড় নয়, নামাজ কিন্তু কারোর জন্য মাফ নয়। প্রত্যেকটা মানুষকে নামাজ আপনার আদা করতে হবে।
কথা বুঝতে পারছেন? ও ভাই বাবাজি, কথাটা কি বুঝতে পারছেন? নামাজ আমার জন্য মাপ নাই, আপনার জন্য মাপ নাই, কোন রকমের মাস্টার, ডাক্তার, অফিসার, প্রফেসর, হাকিম যেই বলুন না কেন, নামাজ কারোর জন্য মাপ নাই। মুসলমান, এই মুসলমানকে আল্লাহ পাক লক্ষ্য করে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইরশাদ করেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপরে, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে আল্লাহ পাক নামাজকে বাবা আপনার ফরজ করেছেন, নামাজ কায়েম করতে বলেছেন। বাবা আপনার কিন্তু ছাগল গরুর উপর নামাজ ফরজ করা হয়নি, বেদিন মুশরিকের উপর নামাজকে ফরজ করা হয়নি। বাবা আপনার যেন আপনার অমুসলিমের উপরে নামাজকে বাবা ফরজ করা হয়নি। এই নামাজকে যদি ফরজ করেছেন তো একমাত্র এই আপনার মুসলমানের জন্য নামাজ ফরজ করেছেন। প্রত্যেকটা মানুষকে আপনার যেন নামাজকে আপনার কায়েম করতে বলা হয়েছে। তাই আপনার নবী আমার নবী, সারা জগতের নবী, সারা বিশ্বের নবী, নবীগণের নবী আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী মুস্তাফা আপনার যেন আপনার মসজিদের মিহরাবের উপরে আল্লাহ রাসূল যেন বক্তব্য দিতে দিতে নবী আমার বলেছেন, বলে ওগো আমার শোনো গো শোনো, ওগো আমার যেন মুসল্লিগণের শোনো, ওগো আমার সাহাবাগণের শোনো গো, প্রত্যেকটা মানুষের উপরে, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছে, প্রত্যেকটা মানুষকে আপনার নামাজ পড়া লাগবে। নামাজ প্রত্যেকটা মানুষকে আপনার নামাজ পড়তে হবে, আদায় করতে হবে। নবী মুস্তাফার সাহাবী হযরত আব্দুল্লাহ, ইনি আপনার এই কথাটা আপনার শোনার পরে হযরত আব্দুল্লাহ আনসারী উনি যেন আপনার নবী মুস্তাফার কথাটাকে শোনার পরে যেন আরো আপনার করলেন কি, বিশ্বাস করে নিয়ে ইমানের সহিত উনি আপনার কোনদিন যেন আপনার নামাজকে আপনার কাজা করেন না এবং নিজের বিবিকে আপনার কাজা করতে দেন না। জোরসে বলেন সুবহানাল্লাহ।
উনি নামাজ কোনোদিন নিজেও কাজা করেন না এবং নিজের স্ত্রীকে, নিজের বিবিকেও কাজা করতে দেন না। কিন্তু বাবা দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে ওনার বাড়িতে স্বামী আর স্ত্রীর মধ্যে যেন আপনার একটাই মাত্র কাপড়, যে কাপড় দ্বারা আপনার হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার নামাজ পড়েন, আর ওই কাপড়টা আপনার আবার করেন কি আপনার খুলে দেওয়ার পরে নিজের বিবিকে দেন যে বিবি এবার নামাজ পড়ে, আর উনি আপনার করেন কি আপনার উলঙ্গ অবস্থায় থাকেন। কিন্তু বাড়িতে বাবা আপনার করেছেন যে ঘরের মধ্যে একটা বিশাল ইন্দারা আপনার কাটা আছে, ইন্দারা বানানো আছে। আর ওই ইন্দারার মধ্যে যখন আপনার হযরত আব্দুল্লাহ আনসারী যখন নামাজ পড়েন, তখন কিন্তু নিজের বিবি সাহাবা আপনার উলঙ্গ অবস্থায় ওই ইন্দারার মধ্যে থাকে। আর যখন নিজের বিবি নামাজ পড়েন তো আব্দুল্লাহ আনসারী উনিও যেন আপনার নিজে উলঙ্গ অবস্থায় ওই ইন্দারার মধ্যে আছেন। বলুন সুবহানাল্লাহ। কেননা একটাই বাড়িতে কাপড়, কিন্তু আজকে আপনার আমার ঘরে কাপড়ের কোনো আপনার অভাব নেই। আপনার আমার স্ত্রীর কাপড়ের কোনো আপনার অভাব নেই। দেখা যায় দিনের বেলায় দুইটা তিনটা করে কাপড় চেঞ্জ করে, কিন্তু ওনার বাড়িতে বাবা দুঃখের বিষয় যে একটাই কাপড়, তাও সেই কাপড়টা আপনার ছিঁড়া ফাটা কাপড়, খুব ভালো কাপড়। বাবাজি আমার মুসলমান, ওগো আমার বাবাজি আমার সোনা মানিকেরা গো, ওগো আমার মায়েরা খালারা, শুনে যান মায়ের দোরাদের বেলা এমন তো অবস্থায় যেন হযরত আব্দুল্লাহ আনসারী ও আপনার মনে করেন যে বাবা এইভাবে নামাজ আদা করেন। একদিন যেন মসজিদে নববীতে নামাজ পড়ার পরে মসজিদের সব যেন মুসল্লিগণেরা, আপনার নবী মুস্তাফার সাহাবীগণেরা, ওনারা যেন আপনার সমালোচনা করতেছেন, আলোচনা করতে করতে বলতেছেন যে আপনার যেন আব্দুল্লাহ আনসারীকে দেখি যে সবারের পরে শেষের বেলাতে জামাতে আসে, আবার সবারের আপনার দেখা যায় কাউর নামাজ হয় আর না হয়, সবারের আগে আগে যেন আপনার বাড়ি চলে যান। এর ব্যাপারটাকে, এর কারণটাকে আপনার কিভাবে যেন উনি নামাজ পড়েন গো, যে সবারের আগে আপনার নামাজ হয়ে যায়, পিছনে আসার পর কিভাবে আপনার আগে আপনার হয়ে যায়, এ নিয়ে যেন আপনার সমালোচনা চলতেছে।
বাবা আমার ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা শুনে যান বাবা, এমন তো অবস্থায় আপনার নবী আমার নবী জগতের নবী সারা কুল কায়নাতের নবী আমার নবী আকা মাওলা রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার ও নবী আপনার যেন মসজিদ থেকে বেরিয়ে আসছেন বাইরের দিকে, তো দেখছেন যেন আপনার সমালোচনা চলতেছে। সাহাবীগণদেরকে ডেকে আমার রাসূল আকা মাওলা বলতেছেন, বলো ওগো আমার সাহাবীগণেরা, বলো বলো সাহাবীরা গো, তোমরা কি যেন আলোচনা করতেছিলে বলো। এমন তো অবস্থায় সাহাবীগণেরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই নিয়ে আমরা আলোচনা করতেছিলাম নবী গো, আপনার সাহাবে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি যেন সবারই আপনার শেষের বেলাতে নামাজে আসে, আর সবারই শেষের বেলায় নামাজ পড়ার পরে দেখে যে বা আপনার যেন কারোর নামাজ হয় আবার কারোর হয় না। আর ও আব্দুল্লাহ আনসারী সবার আগে আগে বাড়ি পেয়ে আপনার চলে যায়, এর কারণটা আমরা বুঝতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নিয়ে যেন আপনার আলোচনা চলতেছে। হযরত আব্দুল্লাহ আনসারী ওনার যেন আপনার বাড়ি যাওয়ার জন্য আপনার নবী আমার নবী জগতের নবী আকা মাওলা রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার বলতেছেন, বলে সাহাবীরা গো, এটা নিয়ে তোমরা মতভেদ করিও না, এই নিয়ে তোমরা যেন গন্ডগোল সৃষ্টি করিও না। ওগো সাহাবীরা শোনো, আমার সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী উনি যে আপনার কেন সবারই পিছে আসেন, সবারই আগে বেরিয়ে যান, এটা আমি হাবিব রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমি নিজে গিয়ে ওনার বাড়িতে আপনার খোঁজ নেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন দয়ার নবী, যাকে বলা হয় দয়ার সাগর। যে নবী মুস্তাফাকে এর জন্য দয়ার সাগর বলা হয়, যেমন সাগরের পানি আপনার কমে কমতা থাকে না, ও সাগর সমুদ্রের পানিকে যদি আপনার সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বালতি ভরে ভরে যদি আপনার ওই নদীর পানিকে শাসন করে অপর দিকে আপনি ফেলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাসন করার পরে দেখবেন যে ওই নদীর পানি সাগরের পানি এক বিন্দু পরিমাণ কম বোঝা যায় যায় জি বোঝা যায়, যার জন্য তার নাম রাখা হয়েছে সাগর, যার জন্য তাকে বলা হয় যে আপনার সমুদ্র, যে সমুদ্রের পানি আপনার শাসন করার পরে কমি কমতা বোঝা যায় না। তাই আমার আকা মাওলা রহমাতুল লিল আলামিন হচ্ছেন দয়ার সাগর। এ নবী জিনার কোন দয়ার শেষ ছিল না, সীমা ছিল না। ও নবী মুস্তাফা আমার বলতেছেন, বলে তোমরা এটা নিয়ে আপনার গবেষণা করিও না, সমালোচনা করিও না, এটা আমি হাবিব রহমাতাল লিল আলামিন, আমি ওই আব্দুল্লাহর বাড়িতে আমি নিজেই যাব। বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আপনি হতেন, আমি হতাম, তাহলে আপনাকে আমাকে এই বিচারটা দিলে কি করতাম? এ দেখা যেত যে আপনার অন্যরকম আপনার বিচার করে দিয়ে বসে থাকতাম। বাবা আমার ভাইরা, ওগো আমার তরুণ যুবক ভাইরা, শুনছে মুসলমান ভাইরা গো, এমন তো অবস্থায় শুনে জানা মা, ওগো মা আমার খালারা রাতের বেলা একটু শুনে জানা মা গো, এমন তো অবস্থায় আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী আমার আস্তে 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 গুটি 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 পায়ে যেন আপনার চলতেছেন। যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়ি গেলেন। আপনার যেন দরওয়াজা, আপনার দরওয়াজার কাছে গিয়ে, গেটের কাছে গিয়ে যেন নবী আমার ডাকতেছেন, বলে আব্দুল্লাহ গো, বাড়ি থেকে আব্দুল্লাহ আছো? এমন তো অবস্থায় ও বাড়ি থেকে যেন কোনো আওয়াজ পাওয়া গেল না। দ্বিতীয়বার ডাক দিতেছেন, বলো গো আব্দুল্লাহ, আব্দুল্লাহ গো, তুমি কি বাড়িতে আছো? দ্বিতীয় ডাকের বাবা সাড়া পাওয়া গেল না। এমন তো অবস্থায় তৃতীয়বার যেন নবী আমার ডাক দিলেন, বলে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ আনসারী, তুমি কি বাড়িতে গিয়ে আছো? তিন নাম্বার ডাকো কিন্তু সাড়া পাওয়া গেল না। আমার নবী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবছেন যে হয়তো বাড়িতে মনে হয় যে নেই, বলে রাসূল আমার ফিরে চলে আসছেন। যেমনই বাবা ফিরে চলে আসছেন, এই দিকে কিন্তু বিবিও শুনতে পেয়েছেন, আব্দুল্লাহ কিন্তু আপনার হযরত আব্দুল্লাহ আনসারী উনিও কিন্তু আপনার শুনতে পেয়েছেন। এখন অবস্থায় বাবা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার সোনামুখী তরুণ যুবক ভাইরা গো, এবার কিন্তু আপনার তাড়াতাড়ি করে আপনার যেন ও আব্দুল্লাহ আনসারীকে নিজের বিবি আপনার যেন কাপড়টা আপনার খুলে দিলেন, আর ওই হাউজের মধ্যে ইন্দারার ভিতরে ওনার বিবি থাকলেন। বলে স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আপনি তাড়াতাড়ি করে কাপড়টা পরে নিন। আমার নবী আকা মাওলা আপনার যেন ডানে আপনার ডাকের আওয়াজ যেন সাড়া আপনার পাননি। অতএব আমার নবী মুস্তাফা বাড়ি থেকে আপনার যেন বেরিয়ে চলে যাচ্ছে। নবী আমাদের বাড়ি থেকে আপনার যেন ঘুরে যাইতেছেন গো। মানুষ থাকা অবস্থায় আমার নবীর ডাকের আওয়াজ যেন আমরা দিতে পারলাম না। এর মতো আর আপনার দুর্ভাগ্যের বিষয় কিছু হতে পারে না। স্বামীকে আপনি তাড়াতাড়ি করে যান আর আমার নবী মুস্তাফার কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নিন।
নবী পাকের সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী উনি আপনার তাড়াতাড়ি করে কাপড়টাকে পরে নেওয়ার পরে আপনার ছুটতে শুরু করলেন। রাসূল আমার আস্তে আস্তে চলে যাচ্ছেন। হযরত আব্দুল্লাহ আনসারী আপনার আস্তে আস্তে আপনার জোর করে একটু যেতে যেতে আমার দয়াল নবী আকা মাওলার সম্মুখে গিয়ে আপনার হাজির হয়ে গেছে। দুই হাত তুলে আপনার দুই হাতকে আপনার জোর করে ক্ষমা চাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী ময়াল নবী গো, আপনি আমার বাড়িতে গিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যখন প্রথম ডাক দিয়েছিলেন নবী মুস্তাফা, আমি কিন্তু আপনার বাড়িতে ছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনি যখন দ্বিতীয়বার ডাক দিয়েছিলেন হাবিব গো, তখনও কিন্তু বাড়িতে ছিলাম। দ্বিতীয়বার যখন ডাক দিলেন হাবিব গো, আমি তৃতীয়বার ডাক আব্দুল্লাহ আমার নিজে কানে শুনতে পেয়েছে হুজুর। আর শোনার পর আপনার ওই ডাকের আওয়াজ উত্তরখানা দেওয়ার মতো উপযুক্ত ছিলাম না। জোর সে বলুন না সুবহানাল্লাহ, মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। সামনের মানুষ চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ বাবা আমার ভাইরা গো, এমন তো অবস্থায় হযরত আব্দুল্লাহ আনসারী বলতেছেন, হাবিব গো, আপনি যখন আপনার ডাক দিলেন আমি প্রথম ডাক শুনতে পেয়েছি, নবী গো দ্বিতীয় ডাক শুনতে পেয়েছি হাবিব, আমি তৃতীয় ডাক শুনতে পেয়েছি গো নবী গো, আমি কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ডাকের আওয়াজ দেওয়ার মতো উপযুক্ত আব্দুল্লাহ আনসারী ছিলাম না। নবী গো, আমার বাড়িতে মাত্র একটাই যেন কাপড় রয়েছে, আর ওই আমার একটা কাপড় দ্বারা আমার স্বামী আর আমার স্ত্রী উভয় পক্ষ মিলে আপনার নামাজ আমি হুজুর আপনার করে নামাজ পড়ি ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতো আমি জিন্দেগিতে নামাজ কোনোদিন কাজা করিনি, আর আপনার কথা মতো আমার বিবি গো আমি নামাজ কাজা করতে দেই না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে কিন্তু শুধুমাত্র আমাদের একটা মাত্র কাপড় আছে ইয়া রাসূলুল্লাহ। এই কাপড়টা দ্বারা যখন আমি আপনার নামাজের আজান হয়ে ওয়াক্ত হয়ে যায়, সময় হয়ে যায়, বিবিকে আমার উলঙ্গ অবস্থায় বাড়িতে আপনার ইন্দারার মধ্যে কুয়ার মধ্যে রেখে আমি আব্দুল্লাহ আনসারী করি কি ছুটে যাই মসজিদের দিকে। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছে আমি নামাজটাকে পড়ে নিয়ে আবার তাড়াতাড়ি করে এসে আমার বিবিকে দিই, আর আমার বিবি কিন্তু আপনার নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। এ বাবা জোরসে বলেন সুবহানাল্লাহ। বাবা আমার ভাই, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হাবিব গো, আপনার কথা যেই দিন শুনেছে গো ইয়া রাসূলুল্লাহ, যে প্রত্যেকটা মানুষের উপর নামাজ ফরজ করেছেন, তাই তো আমি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি জীবনে নামাজ সেই দিন থেকে আর কাজা করি নাই, আর আমার বিবিকে নামাজকে আপনার কাজা করে দিই না। কিন্তু বন্ধু গো, দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমাদের যে জিন্দেগিতে কত নামাজ কাজা হয়ে যায়। নিজে তো আপনার নামাজ পড়ে না, কিন্তু বিবিকে কি করে উপদেশ দেব? বিবিও আপনার নামাজ পড়ে না। আমাদের মধ্যে আপনার নামাজের ঘাটতি আছে। আমরা মুসলমান, আজকে আমরা সব কিছুই বাবা বোঝে, আমরা কিন্তু আপনার কোনটাতে আপনার ক্ষতি হবে, কোনটাই আপনার ক্ষতি হবে না জানে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক, এ বোঝার জন্য ব্রেন আমাদের ঠিক আছে। কিন্তু বাবা গো, আমরা বোঝার পর কিন্তু আমরা বুঝতে কিন্তু আমরা চাই না, ঠিক কি না? যদি নাই বোঝেন তো আপনাকে বলে কারেন্টের মধ্যে হয়েছে, কারেন্টে একটু হাত ভরুন তো দেখি। বলবে হুজুর কেন কারেন্টে হাত দেবে, শর্ট মারবে। বল ওই দিকে তো আপনার ঠিক ডাল আছে, তাহলে নামাজ কাজা হলে আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে আপনার আযাবের ফেরেশতাকে দিয়ে আপনাকে কারেন্টের মতো শর্ট দেওয়া হবে। তখন বাবা আপনার কি করবেন গো? একদিন কিন্তু আপনাকে মরা লাগবে। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তোমরা যখন কবরে আসবে, ওরে বান্দা গো কবরে আসবে তো তুমি যেন মুমিন হয়ে আমার কবরে আসো। তুমি যখন আপনার কবরে আসবে তুমি তখন কিন্তু আপনার সরল আপনার হয়ে আসো। তুমি যখন আপনার কবরে আসবে তখন কিন্তু তুমি আপনার ইমানদার হয়ে আসো। ওগো বন্ধু আমার ভাইরা, কবরে যাওয়ার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন সঠিকভাবে বোঝার তৌফিক এনায়েত করেন, বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার ভাইরা, বাবাজি আমার মুসলমান ভাইরা গো, আপনারা তো নদিয়ার মানুষ গো ভাইজান, অবশ্যই আপনারাও কিন্তু বুঝতে পারছেন এটা এই নামাজ কিন্তু আপনার কোন জায়গার জন্য নির্দিষ্ট করা হয়নি। এই নামাজকে কোনো আপনার মানুষের জন্য শুধু নির্ধারিত করা হয়নি গো বাবা। প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য নামাজকে আপনার যেন কায়েম করতে বলা হয়েছে। সকল মুসলমানকে নামাজ পড়তে হবে। বেরাদার আমার বাবাজি হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওই সেই দিন থেকে আর যেন আমি জিন্দেগিতে নামাজ কাজা করিনি, আর কোনোদিন কাজাও করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন একটু আমার বাড়ির দিকে চলুন। বলে যেন আমার আগা মাওলা নবী রহমাতাল লিল আলামিনকে যেন আপনার বাড়ি নিয়ে যাওয়ার পরে নবী আমার বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইদারাটা করেছি, এটা আপনার শরীয়তের দৃষ্টিতে আপনার জায়েজ আছে না আপনার নাই, এবং এই আপনার এটা ঠিক হয়েছে না হয়নি সেটা একটু বলবেন। উপর থেকে দেখা যাচ্ছে কোনো মানুষ দেখা যাচ্ছে না, এতটাই আপনার ইদারাটা গভীর।